আজকের এই ভিডিওতে আমরা সব থেকে চিপেস্ট পটেটোগুলো কেনার ট্রাই করব এবং এই বাজারে থাকা সব থেকে দামি পটেটোগুলো কেনার ট্রাই করব। এখন দেখার বিষয় হচ্ছে আমরা যে টাকা দিয়ে পটেটোগুলো কিনতেছি এই দামে কি আমরা একটা ভালো পটেটো পাচ্ছি, আমরা কি পর্যাপ্ত পরিমাণে স্বাদ পাচ্ছি, নাকি এটা আমাদের ঠকানো হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি এই জিনিসটা এক্সপ্লেইন করার ট্রাই করব। আজকের এই দুর্দান্ত ভিডিওটা শুরু করা যাক। আপনার এই জায়গায় পাঁচ টাকা দামের চিপস আছে, দেন তো একটা।
আমি আন্টিকে যখন বললাম আন্টি আমি একটা ভিডিও শুট করতেছি, আন্টি কিন্তু আমার দিকে না তাকিয়ে এসে এক দৌড়ে চলে গেল পটেটো চিপসটা আনতে এবং আমার কাছে জিজ্ঞাসা করলো তুমি কি এই পটেটো চিপসটা নিবা, এর দামও কিন্তু পাঁচ টাকা। তো আমি হ্যাঁ বললাম এবং আন্টি দেখতে পাচ্ছেন আমাকে নিয়ে এসে আমার হাতে দিল এবং আমাকে জিজ্ঞাসা করলো এই ভিডিও কি করবো, আমি বললাম আমি ইউটিউবে আপলোড করব।
মানে আজকে সব থেকে কম দামের থেকে শুরু করবো এবং বড় দামের চিপস গুলো।
আমি এই মাত্র পাঁচ টাকা দামের চিপসটা হাতে পাওয়া মাত্রই নিজে থেকেই ভাবতেছিলাম যে আসলে আপনাদের এই পাঁচ টাকা দামের একটা চিপসের প্যাকেট দিয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদের কি দেখাতে চলেছি, এই জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার আছে। তো চলেন।
ভাই আসসালামু আলাইকুম, বলতেছি কি ভাই আপনার এই জায়গায় পাঁচ টাকার উপরে পটেটো আছে, দেন তো এক প্যাক টাকাতে একটা চিপস নিব। তো আমরা প্যান কোম্পানির একটা চিপস নিলাম যার দাম আসে দশ টাকা।
তো বরাবরের মতো আমি দশ টাকা দামের চিপসটা হাতে পাওয়া মাত্রই আমি আমার দোকানদার ভাইয়ের টাকাটা পরিশোধ করবো, এর জন্য আমার মানিব্যাগ থেকে দশ টাকার একটা নোট ভাইয়ের দিকে দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আপনার কাছে কি দশ টাকার উপরে চিপস পাওয়া যাবে? নাই? আব্বু আব্বু নাম।
এই অন ক্যামেরাতে আব্বুর সাথে এইভাবে দেখা হয়ে যাবে আমি কখনো কল্পনা করতে পারিনি, আর আমি আর আমার আব্বু কখনো এরকম অন ক্যামেরাতে একসাথে আসিনি। তারপর হাঁটতে হাঁটতে আমরা আরও পটেটো কিনতে হবে এজন্য অন্য দোকানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং সামনে যেতে না যেতে দেখি আরেকটা দোকান খোলা।
আসসালামু আলাইকুম, আপনার দোকানে কি দশ টাকার উপরে চিপস আছে? দেন তো। পনেরো টাকাটা কই? হ্যাঁ পনেরো টাকা।
যেহেতু এইখানে আমি আর পাঁচ টাকা দামের বেশি একটা চিপসের প্যাকেট পেয়েছি, তো আমি এখান থেকে পাঁচ টাকা বেশি দিয়ে আরেকটা চিপসের প্যাকেট নিলাম।
ও আমরা কি কিছু ফ্রিতে পাতে পারি? ও মাই গড,
তারপর দোকানদার মামা আমাদেরকে জানালো আমরা নাকি যে পটেটো প্যাকেটটা নিয়েছি এই পটেটো প্যাকেটে একটা সারপ্রাইজের ব্যবস্থা করা হয়েছে, তো আমরা সেই সারপ্রাইজটাও পেয়ে গেলাম হাতে।
আপনার কাছে কি বিশ টাকা দামের পটেটো পাওয়া যাবে? অবশ্যই। তো দেন দিন আমাকে একটা টাকা। ধন্যবাদ মামা। দেখতে পাচ্ছেন আমরা বিশ টাকা দামের পটেটো অবশ্যই পেয়ে গেছি। এখন আমরা এটা খাবো আর এটা রিভিউ করার চেষ্টা করবো। তো চলেন আমরা একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়াই, এবার রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি পটেটোগুলো খাবো এবং এর রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে আমি দাম অনুযায়ী কিরকম পটেটো পেয়েছি। সর্বপ্রথম পাঁচ টাকার পটেটো দিয়ে শুরু করতেছি। পাঁচ টাকা অনুযায়ী এর স্বাদ ঠিক আছে। তো আমরা পাঁচ টাকায় যে পটেটো পেয়েছি এটাই কিন্তু অনেক। তো চলেন আমরা দশ টাকাটা খাই এবং তার রিভিউ করার চেষ্টা করি। তো আমরা এর থেকে একটা বাইট নিব।
আসলে যে পটেটো অনুযায়ী দশ টাকার প্যাকেটের প্যান কোম্পানি যেটা সেটা কিন্তু আসলে অনেক দুর্দান্ত এবং চমৎকার একটি। আমরা লাস্টে যে পটেটোটা ছিলাম এটার দাম আসে বিশ টাকা দিয়ে ট্রাই করি, তারপরে আমাদের কাঙ্ক্ষিত যেটা রয়েছে পনেরো টাকা বা বিশ টাকা দিয়ে যেটা আমরা ক্রয় করলাম, এটা আসলে খেতে কেমন লাগে। বিশ টাকা অনুযায়ী প্যাকেটে যেরকম রয়েছে ঠিকঠাক, আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক। তো এখন দেখি ট্রাই করে দেখি এর টেস্টটা কেমন আসে। আসলে এটা আলু দিয়ে তৈরি, এমন একটা ফ্লেভার পাচ্ছে। পাঁচ টাকারটা করেছি, দশ টাকারটা করেছি, এমনকি বিশ টাকারটা করেছি, কিন্তু আমরা যেটাতে প্রাইস পেয়েছি সেটা হচ্ছে একটা পনেরো টাকা চিপসে। তো আমরা পনেরো টাকা চিপসে একটা স্ক্র্যাচ আছে, সেটা আসলে ঘষেছিলাম, ঘষার পরে তারপর আমরা সেখান থেকে একটা খেলনা পেয়েছি। তো এই জন্য আমরা এই পনেরো টাকা চিপসটাকে অনেক বেশি বেস্ট মনে করতেছি। অনেক কিছু থাকা সত্ত্বেও এর ভিতরে কি আছে না আছে এটা জানি না, তবে এখান থেকে আমরা একটা গিফট পেয়েছি অবশ্যই। আসো আনাস, এই গিফটটা তোমার, নাও আসো, তুমি আসো, তুমি নিয়ে যাও।
তাহলে আমার ক্যামেরার সামনে ধরবেন।
তো দেখতে পেলেন, এখন আমরা এটা রিভিউ দেওয়ার চেষ্টা করি। পনেরো টাকা দাম অনুযায়ী আসলে দুর্দান্ত। এই ভিডিওতে আমি আপনাদের কতটুকু দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদের পর্যাপ্ত পরিমাণে বোঝানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। চিল ব্রো।